বিসমিল্লাহির রহমানুর রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো মাঝে মাঝে মনটা খুব খারাপ হয়ে যায়, এতটা খারাপ হয় যা বলার মতো থাকে না, কাউকে শেয়ারও করতে পারি না। আসলে কিছু কিছু মন খারাপ কিছু কারণে হয়ে যায়, সেটা ফেরানো যায় না। যেমন গতকাল দেখেছি একটা প্লেন ক্রাশ হয়েছে ভারতের লন্ডনে যাওয়ার উদ্দেশ্যে। কত স্বপ্ন নষ্ট হয়ে গেল এক নিমিষে। আসলে দেখে মনটা এত খারাপ লেগেছে, বারবারই যখন মোবাইলটা ধরি আর এই দৃশ্যগুলো ভেসে ওঠে, তখন ভাবি আসলে জীবনটা কিন্তু খুবই ছোট, যে কোনো মুহূর্তে জীবনের শেষ, কখন যে কার মৃত্যু কিভাবে হবে কেউ জানি না। তারপরেও আমরা স্বপ্ন করি, বুকের ভিতরে অনেক স্বপ্ন জমা রাখি, বাস্তবায়ন করার চেষ্টা করি। জীব এই জীবনটাকে সুন্দর করে গড়ে তোলার জন্য কত কিছুই না আমরা স্বপ্ন দেখি, স্বপ্ন বোনার চেষ্টা করি, নিজেকে ভালো রাখার জন্য কত কি না করি, শখের কত কিছু করি। তারপরেও কি জীবনটা কি থেমে যাবে না? একদিন অবশ্যই থেমে যাবে, যে কোনো মুহূর্তে। এই শখের বাগান, এই শখের পরিবার, শখের মানুষ, আপন মানুষ, সব কিছু ফেলে কিন্তু আমরা চলে যাব। কারণ মানুষ মরণশীল। যে বিধাতা আমাদেরকে সৃষ্টি করেছেন সেই বিধাতাই আমাদেরকে তুলে নিয়ে যাবে, এটাই নিয়ম। এর মধ্যে কারো শক্তি নাই এখান থেকে সরে আসার। এই পৃথিবীতে মানুষ কত কিছু সৃষ্টি করেছে, কত কিছু গবেষণা করে তৈরি করেছে, মৃত্যুর রহস্য কিন্তু আজও ঢাকা আছে, কেউ বলতে পারবে না। বহু বড় বড় মনীষী, বড় বড় কত বিজ্ঞানী, কত বড় বড় এই পৃথিবীর শ্রেষ্ঠ শ্রেষ্ঠ লোকগুলো এই দুনিয়া থেকে চলে গেছে, কেউ এই দুনিয়াতে থাকতে পারেনি। তাই আমাদেরকেও এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, কিন্তু যাব। অনেক সময় সেই কত রকমের দুর্ঘটনা দেখে এত কষ্ট হয় যে কি নির্মম মৃত্যু। তো এই মৃত্যু কামনা করি না কখনোই, মরতে তো হবেই। তো আল্লাহকে স্মরণ করে, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে সুন্দর মৃত্যুটা কামনা করি সবার। আল্লাহ যেন সবাইকে এইভাবে সুন্দর একটা মৃত্যু দান করেন, এইরকম দুর্ঘটনা থেকে যেন আল্লাহ রক্ষা করেন। এই দোয়াই আমি সবার কাছে, আল্লাহর কাছে কায়মনে বাক্যে প্রার্থনা করি। মৃত্যু তো আসবেই, সেটা মেনে নিতেও হবে, এটাই নিয়ম। কিন্তু যে বিবিৎ বিভৎসময় যে মৃত্যুগুলো, দুর্ঘটনাগুলো, অ্যাক্সিডেন্টগুলো, এগুলো কিন্তু সহ্য করার মতো থাকে না। তাই মনটা আজকে ভীষণ ভীষণ খারাপ। তা এই খারাপ মনে বসেছিলাম ঘরে একা একা। তা আবার ভাবলাম যে ভালোই লাগছে না, তো ছাদে চলে যাই। ছাদে এসে একটু বাগানটা হাঁটছি, কিন্তু রোদ উঠে গেছে, হাঁটাও যাবে না। রোদটা পড়ে গিয়েছিল, ভাবলাম যে একটু ছাদে যাই, কিন্তু এসে দাঁড়ালাম, আবার রোদ উঠে গেছে, তাই বেশিক্ষণ থাকা যাবে না। আপনাদের সাথে একটু শেয়ার করছি আমার বাগানটা। এত সুন্দর বাগান তৈরি করেছি, এটা ছেড়েও আমাদের চলে যেতে হবে, এবং কখন যাব সেটাও আমি জানি না। এই মুহূর্তে হয়তো চলে যেতে পারি না ফেরার দেশে। আপনাদের সাথে হয়তো কথা বলছি, পরক্ষণ হয়তো শুনবেন যে আমি নাই। এটাই কিন্তু পৃথিবী এবং এটাই কিন্তু মানুষের জীবন, খুবই ছোট, কিন্তু স্বপ্নটা কিন্তু আমাদের অনেক বিশাল। এই বিশাল স্বপ্ন আমরা গড়ার চেষ্টা করি, কিন্তু আমাদের স্বপ্ন পূরণ হবে না আদৌ, কারণ আমাদের জীবনের গল্প, স্বপ্নটা কিন্তু বিশাল। এই বিশাল স্বপ্ন পূরণ করতে গেলে কিন্তু বহু সময়ের দরকার। সেই সময় কি আর আমরা পাবো? কখনোই পাবো না। তাই আপনাদের সাথে একটু মনের কথাগুলো বলছি, শেয়ার করছি, ভালো লাগছে। আর এদের দিকে তাকাচ্ছি, আমি যা সৃষ্টি করেছি, আল্লাহ যা যত্ন করার জন্য তৌফিক দিয়েছেন এবং এদেরকেও বাঁচিয়ে রেখেছেন আল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ। তো মাঝে মাঝে খুব কষ্ট হয়, খারাপ লাগে আসলে। তাই আপনাদের সাথে এই শেয়ার করি, কার কাছে শেয়ার করব। খুবই কষ্ট লাগছিল আমার যে এই ঘটনাটা শুনে মনটা খুবই মানে এতটা খারাপ হয়ে গেছে, কোনো কাজ হাতে আসছিল না। আজকে বাগানের কোনো কাজও করব না, ভালো লাগছিল না। তাই ঘুরে ঘুরে দেখছি আর আপনাদের সাথে একটু মনের কথাগুলো বলছি।
মানুষ কত স্বপ্ন দেখে, কত আশা বুক বাঁধে আসলে, কিন্তু আমরা কি জানি যে আমাদের মৃত্যু আমাদের পিছনে পিছনে, যে কোনো মুহূর্তে আমাদের মৃত্যু আসতে পারে। তাহলে কেন এত স্বপ্ন দেখি, কেন এত সুন্দর কিছু গড়ে তুলি, কেন? তারপরেও কিন্তু মানুষ বাঁচার জন্য এগুলো করে। কারণ যতক্ষণ জীবন আছে ততক্ষণ মানুষের স্বপ্ন থাকে, ততক্ষণ মানুষের কাজ থাকে, কাজের কাজ নিয়ে বাঁচতে চায় মানুষের। তা না হলে মানুষ কিন্তু মানে বেঁচে থাকার জন্য যে একটা <clears throat> সুন্দর মানে রাস্তা, সেই রাস্তাটা কিন্তু আমাদের কাজ, কাজের জায়গা। সুতরাং কাজ করতেই হবে, কাজ ছাড়া কিন্তু মানুষ চলতেও পারে না, মানুষ থেমে যাবে। তাই সব কিছুই কিন্তু জীবন থাকলে লাগে, আর জীবন যখন চলে যায় তখন সব পড়ে থাকবে, এইগুলো পড়ে থাকবে, নষ্ট হয়ে যাবে, শেষ হয়ে যাবে। তাই একবার ভাবুন তো, আসলে আমরা বেঁচে আছি, এটা একটা নিয়ামত আল্লাহর। তা আমার কিন্তু অনেক কালারের কিছু কিছু পর্তুলিকা আছে, আপনাদেরকে দেখাই, ভালো লাগে। কি করব, মন খারাপ হলেও আপনাদেরকে ফুলগুলো দেখাতে ভালো লাগে। এই যে একটা কালার, তারপরে এই যে একটা কালারের পর্তুলিকা, তারপর দেখাই আপনাদেরকে আরেকটা কালার, অনেক সুন্দর কালার এটা। এটা একটু গোলাপি গোলাপি কালার, কখন যে কোথায় হয়ে যায় বলতেও পারি না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowaর পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।